আজকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি, আজকে আমি মালবেরি গাছ রিপোর্টিং করে দেখাবো। তো এর আগে আপনাদেরকে বলেছিলাম মালবেরি গাছটা যখন রিপোর্টিং করব আপনাদের সাথে শেয়ার করে নেব। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের জন্য Tour & Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, এই যে মালবেরি গাছটা এর আগে আপনাদেরকে দেখিয়েছি, একটা ছোট্ট টবের মধ্যে রয়েছেন। দেখুন কতটুকু টবের মধ্যে রয়েছে। তো এই গাছটা রিপোর্টিংয়ের প্রয়োজন। বিভিন্ন ফল গাছ যখন আমরা লাগাই, প্রথমে ছোট্ট গাছ টবে লাগাই, তারপরে কিন্তু এই গাছগুলো যখন বড় হতে থাকে এই টবটাও চেঞ্জ হয়। তো এই গাছটা এক বছর হয়ে গেল এই টবের মধ্যেই আছে। এবছর কিন্তু ভালো মতো ফল দিয়েছে। তবে এইবার এই গাছটাকে বড় টবে দেব, তো সেই কারণেই আমি এটা আজকে রিপোর্টিং করতে বসেছি। আর এই গাছটা দেখতেই পাচ্ছেন কতটা লম্বা হয়েছে, ডালপালাও বেশ ছড়িয়েছে। মালবেরি গাছের ডালপালা যত কাটাই ছাঁটাই করবেন এই গাছ তত চারিপাশে ডালপালা ছড়িয়ে বড় হয়ে উঠবে। খুব তাড়াতাড়ি কিন্তু ডালপালাগুলো বেরিয়ে আসে। তো এইবার দেখুন এই গাছটাকে রিপোর্টিং করার জন্য এখানে আমি একটা ক্যারেট নিয়েছি। তো ক্যারেটটায় কিন্তু প্রচুর ছিদ্র থাকে, এটা আপনারা জানেন। তো এই ছিদ্রগুলোকে বন্ধ করতে গেলে আমাকে কিছু ব্যবস্থা নিতে হবে, নালে কিন্তু যখনই আমি গাছে জল দেবো সেই জল সম্পূর্ণ বেরিয়ে যাবে। তো ছিদ্র বন্ধ করার জন্য এখানে আমি চটের বস্তাও ঠিক বলবো না, এগুলোতে গ্রসারি আসে, অনলাইনে আমরা যখন শপিং করি গ্রসারি আইটেম নিয়ে আসি, তো এই রকম বস্তা পাতলাই বস্তা করে দেয়া হয়। তো আমি এখানে সেটাই ব্যবহার করছি। তো এই ক্যারেটটা ছিদ্র বন্ধ করার জন্য আমার দুটো এরকম বস্তা লাগছে, আর সেগুলোকে আমি দুই পাশ থেকে ছিঁড়ে নিয়েছি। এইবার দেখুন এইগুলোকে আমি পেতে নেব। তো চলুন আমি বস্তাগুলো ঠিক মতো করে পেতে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি ক্যারেটের মধ্যে কিন্তু বস্তাটাকে পেতে দিয়েছি। কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন চারিপাশটা কিন্তু কভার হয়ে গেছে। আর এই দিয়ে কিন্তু অতিরিক্ত জল যেটা থাকবে সেটাও বেরিয়ে যাওয়া খুব তাড়াতাড়ি ড্রেনেজ সিস্টেমটাও হয়ে যাবে, কেননা এতেও কিন্তু অনেক ছিদ্র আছে। আর নিচটা সেইভাবে মাটি বেরিয়ে যাবে না, যেহেতু দুটো বস্তা কিন্তু কভার করেছে। তো এইবার এখানে যে মাটিটা আমি ব্যবহার করব আপনাদেরকে দেখাই। এখানে দেখুন, এখানে যে মাটিটা আছে এগুলো কিন্তু সম্পূর্ণ পাতা পচা সার। ছাদ বাগান ঝাড় দিয়ে দীর্ঘদিন ধরে কিন্তু এই পাতাগুলোকে আমি একটা বস্তার মধ্যে রেখে দিয়েছিলাম, সেই বস্তার মধ্যে জলের ছিটে দিয়ে দিয়ে রেখেছি। তো দেখুন পাতাগুলো কিন্তু একদমই শুকিয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তো এইটাকে কিন্তু আর চালার প্রয়োজন নেই। এই পাতা পচার সারে প্রচুর পরিমাণে খাদ্যগুণ থাকে, যেগুলো কিন্তু গাছকে বাড়তে খুব তাড়াতাড়ি সহায়তা করবে আর গাছ প্রচুর পরিমাণে পুষ্টি পাবে। তো আমি কিন্তু এইগুলোকে আর একটুও চালবো না, আমি এইগুলোকেই ভরে নেব। শুধু এর সাথে আমি যেটা মেশাবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন আমি নিমখোল নিয়েছি, যাতে পোকামাকড় যেগুলো থাকে সেগুলো যাতে নষ্ট হয়ে যায়, যার জন্য আমি একটু নিমখোল ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এর সাথে যেটা আমি দেবো সেটা হচ্ছে হাড় গুঁড়ো।
এখানে দেখুন এক বাটি আমি নিয়েছি হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো কিন্তু গাছে ফসফরাসের যোগান দেবে, তো হাড় গুঁড়োটা অবশ্যই আপনারা দেবেন। যে কোনো ফল গাছ বসাতে গেলে এই হাড় গুঁড়োটা কিন্তু ব্যবহার করা দরকার। এর সাথে দেবো ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টটাতে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, তো ভার্মি কম্পোস্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা। এখানে যতটা কম্পোস্ট আছে তাতে কিন্তু আমার দুটো গাছ মোটামুটি বসানো হয়ে যাবে। দেখুন বেশ খানিকটা ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম। এবার সবটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এটা না চাললে কি হবে, এটা কিন্তু জলটা একদম ধরে রাখবে না, সুন্দরভাবে যেমন ড্রেনেজ সিস্টেম হবে। আর গাছের মধ্যে যে মাটিটার মধ্যেই বসাবো এই মাটিটা কিন্তু গাছের জন্য হাওয়া চলাচল উপযুক্ত পরিমাণে করতে পারবে। আর পাতা যেগুলো আছে, যেগুলো এখনও ডিকম্পোস্ট হয়নি, সেগুলো কিন্তু খুব সহজেই ডিকম্পোস্ট হয়ে যাবে। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুধু দেখবেন এর মধ্যে যেন কোনো প্লাস্টিক না থাকে, সেটা থাকলে অবশ্যই আপনারা ফেলে দেবেন। এবার আমি এইগুলো প্রথমে কিছুটা ভরে নেব। নিচের বেশ কিছুটা অংশ প্রথমে এই মাটিটা আমি দিয়ে দেবো। দেখুন বেশ কিছুটা অংশ আমি ভর্তি করে নিয়েছি। এবার গাছটাকে আমি টব থেকে বার করে নেব। আর গাছ বার করার আগে সকাল থেকে যদি বিকালে আপনারা টবটা খালি করতে চান, গাছটা বার করতে চান, তাহলে কিন্তু সকালবেলা জল দেবেন না। তাহলে খুব সহজে একটু টোকা দিলেই কিন্তু গাছটা বেরিয়ে আসবে। দেখুন কত সহজে বেরিয়ে এলো। আর দেখতে পাচ্ছেন কত পরিমাণে গাছে কিন্তু শেকড় হয়েছে। ছোট্ট টবে ছিল, তার ফলে কিন্তু শেকড়টা খুব তাড়াতাড়ি চারিদিকে ছড়িয়ে গেছে। তো আমি একটু এই শেকড়টাকে রিমুভ করে দেবো। কিছুটা শেকড় আমি কাটাই ছাটাই করে দেবো, যাতে বড় টবে যখন দিচ্ছি তখন সুন্দরভাবে গাছটা আবার শেকড় ছড়াতে পারে। খুব বেশি করব না, হালকাভাবে চারিপাশ থেকে একটু ছাড়িয়ে নেব।
শিকড়গুলো কিন্তু খুবই ছিদ্র, মানে সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র রয়েছে এমনি। আর এই যে সূক্ষ্ম সূক্ষ্মভাবে যে শেকড়গুলো, সেগুলোকে একটু কেটে দিলে খুব তাড়াতাড়ি আবার এই শেকড়গুলো কিন্তু গজাতে শুরু করে দেবে। দেখুন আমি খুব বেশি কিন্তু কাটাছাটাই করিনি, খুব অল্প পরিমাণে শেকড় কেটেছি, কারণ এতে কিন্তু খুব বেশি মাটি নেই। তো এইবার গাছটাকে মাঝ বরাবর বসিয়ে দেবো। ঠিক মাঝ বরাবর গাছটা বসিয়ে চারিপাশ থেকে আবার মাটি দিয়ে দেবো। এই গাছের ডালগুলো আমি কেটে দেবো, তবে আজকে কাটবো না, যেহেতু গাছটাকে আজকে সবে বসিয়েছি। একটা সপ্তাহ গেলে গাছের ডালপালাগুলো যেগুলো ওপর দিকে বেশি বেড়ে গেছে সেখান থেকে কয়েকটা ডালপালা একটু ছেঁটে দেবো, তাহলে কী হবে গাছটা আরও চারিপাশ থেকে ডালপালা বের হবে। এইভাবে চারিপাশ দিয়ে মাটি দিয়ে আবার ভরে দেবো। মাটি দেওয়ার পর হাত দিয়ে চারিপাশটা কিন্তু একটু চেপে চেপে দিতে হবে, যাতে কোনো রকম গ্যাপ না থাকে। তবে এই টবটা কিন্তু পুরোটা ভর্তি করব না, অনেকটাই খালি রাখবো ওপরের দিকটা, যাতে পরবর্তীকালে এখানে সার দেওয়া যায়। আর অল্প একটু মাটি এখানে লাগবে। দেখুন চারিপাশটা আমি হাত দিয়ে দিয়ে এইভাবে চেপে দিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু চারিপাশ দিয়ে আমি মাটি দিয়ে দিয়েছি, আর একদম একটুও কিন্তু গ্যাপ রাখিনি, নিচটা পুরোটা ভরাট করে দিচ্ছি এইভাবে হাত দিয়ে চেপে চেপে। এবার এর ওপরে আমি আরও অল্প একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো। কিছুদিনের মধ্যেই দেখবেন এই গাছ আরও কত সুন্দরভাবে বেড়ে উঠেছে। দেখুন কত সুন্দরভাবে গাছটা রিপোর্টিং করা হয়ে গেল, যেটা একদম ছোট্ট টবে ছিল, গাছটার হয়তো শেকড় ছড়াতে অসুবিধা হচ্ছিল। যে কোনো ফল গাছ একটু বড় জায়গায় দিলে সেই গাছ কিন্তু খুব ভালো থাকে আর গাছে ফলও অনেক ধরে। কিন্তু প্রথম অবস্থায় কোনো গাছ এনে সেই গাছকে প্রথমেই বড় টবে দেবেন না, চেষ্টা করবেন সবসময় একটু ছোট টবে দেওয়ার। গাছ যখন গোড়াটা মোটা হতে থাকবে, একটু বড় হতে থাকবে, সেই সময় বড় টবে দেবেন। এবার আমি এখানে ভরপুর জল দিয়ে দেবো।
তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিও যদি আপনাদের একটুকু ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এইরকমভাবে আমি ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। এরপরে আরও কিছু গাছ আমার রিপোর্টিং করতে হবে, সেইগুলোও এক এক করে আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখতেই পাচ্ছেন এরকম ক্যারেটে কত সুন্দরভাবে কিন্তু আপনারা ফল গাছ করতে পারেন। আমার আরও কিছু দেখুন ফল গাছ সব ক্যারেটের মধ্যেই বেশিরভাগ আছে। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।